নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা এর আগে সেই ইউরোপের পার্কটা অনেকটা ঘুরে বেরিয়েছি। আবারও একটি ভিডিওতে তোমাদের ওই পার্কটি সম্পর্কে আরও একটু বর্ণনা দিতে এলাম। এই যে পার্কটি, এটা তো তোমাদের বলেছি একটি পাহাড়ের ঠিক নিচে অবস্থিত। এই পার্কটি যে পাহাড়ের নিচে অবস্থিত, পাহাড়টির নাম হলো ইগম্যান পাহাড় বা ইগম্যান পর্বত। আর তারই নিচ থেকে বয়ে গেছে এই যে জল, দেখছো কি পরিষ্কার জল, যাতে ঘুরে বেড়াচ্ছে রাজহাঁস, পাতিহাঁস, আর জলের নিচ পর্যন্ত ততটাই স্বচ্ছ। দেখো নিজের গতিতে এই জল বয়ে চলেছে, তার শব্দ তোমাদের সাথে ভাগ করে নিলাম। অনেক মানুষ এখানে ভিড় জমায় এই জল দেখতে, এই পাহাড় দেখতে আর এই পার্কটাকে উপভোগ করতে। ওই দেখো রাজহাঁস ঘুরে বেড়াচ্ছে, গলা উঁচু করে সাদা সাদা রাজহাঁস, পাতিহাঁস, আরও কত প্রজাতির হাঁস। এই জলটি আসলে একটি নদীর সাথে যুক্ত। নদীটির নাম বসনা নদী। ওরা যেহেতু বসনিয়াতে থাকে, এই নদীর নাম অনুসারে এই জায়গাটির নামও বসনিয়া। আর এই বসনা নদীর গতিপথটাকে ঘুরিয়ে এই পার্কের ভেতর দিয়ে প্রবেশ করানো হয়েছে। আর এই দেখো সেই ইগম্যান পর্বত, যার ঠিক নিচে এই পাহাড়টি অবস্থিত। আর বসনা নদীটিকে এই পার্কের ভেতর দিয়ে প্রবেশ করানো হয়েছে একটা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করানোর জন্য। কেমন লাগছে বলো তোমাদের? দেখতে থাকো পার্কের এই সুন্দর প্রাকৃতিক রূপ তোমরা উপভোগ করো। বেশি কিছু আর বলছি না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও এবং কেমন লাগছে অবশ্যই জানিও। আজকে এত অবধি, তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের পর্যন্ত টাটা।